কাঁদিস নি, এই দেখ তো দেই,
আমার মতন অসহায় কার আছে? তুই তাও সব পাইছিস, পায়েও ই করতে পারিস নি, পাগল।
দেখ দেখ।
তোমার কত কথা কই আমি না জানি শুনি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
হ্যাঁ কি হয়েছে?
তো ভাই তুই কথা কইস কে?
হ্যাঁ ভালো তো না? আচ্ছা ঠিক আছে, সরি।
সবাই ভালো আছেন।
হ্যাঁ
তো আজকে আমার বান্ধবী আশা নেই, আশা ওর জন্মদিন।
হ্যাঁ আচ্ছা,
আমি তো গেদা মানুষ, আমার কাছে তো টাকা পয়সা নেই।
তো কি করছু?
বিশ ত্রিশ টাকা ছিলি, আগে শোন, বিশ ত্রিশটা ছিল এখন বিশ ত্রিশটা ছিল।
হ্যাঁ ক, জোরে কয় একটু,
সেই সেই টেহা দিয়ে আমি একটা জিনিস করছি
কি করছু? দর্শক এই যে, এই যে দেখেন দর্শক, কেক আনিস নি কো?
দুই ভাই। আমার কাছে কি টেহা আছে নাকি? আমি একদিন বড় করে করবো, সেদিন একজনের সারপ্রাইজ দেবো।
জন্মদিন তো কেক লিয়ে আসে মানছি।
তা কি দেখবো?
আচ্ছা যাই হোক, তারটা তার কাছে থাক, তার সারপ্রাইজ দেওয়া যাবে। এখন দেহা কি কি হরছু তাই তাই দেহা আমার দর্শক বন্ধুরা দেখেন,
এনা দেখবো। চুপ চুপ, আস্তে করে কর।
আসলে এখানেই রয়েছে তো শুনে না দেবে। এই যে দর্শক বন্ধুরা, কেক নিয়ে আইছি আমরা। এই কেকটার দাম কিন্তু সাড়ে পাঁচশো টাকা, বুঝতে পেরেছেন?
অত দেখলে খুব ফুরি যাবে নি।
তাই না? আমার কেকের দাম আছে, আমরা নিজে হাতে কালার করেছি, তাও আবার থাক থাক ওইসব বললাম না।
অবশ্যই অফকোর্সলি মাত্র
এখন তুই সেই তোর বান্ধবী লিয়ে আয়, তোর বান্ধবী লিয়ে আয়।
এনা দেখো।
আনছু?
হ্যাঁ
পাগল মাগল টানলে আসতে দিতে চোখ বন্দি করছু কে? আচ্ছা লই যা। এ কানা কানা কি পাবি?
কানাও
কানা কি খুশি হবে নি সখী?
জানি না।
কষি ভালোভাবে বসা দে, কানা কি খুশি হবে নি? এই যে আপা, আসসালামু আলাইকুম, আপনার অনুভূতিটা কি?
ওয়ালাইকুম আসসালাম। এনা লক করে ওখানে বস। আমার অনুভূতি খুব ভালো, কিন্তু আমার দেখতে ইচ্ছা করতেছে কি কিসের জন্য আমার চোখ বাঁধা?
আপনি কিসের জন্য চোখ বাঁধেছে?
হ্যাঁ, কিসের জন্য বাঁধছে?
কিসের জন্য বাঁধেছে? না আপনার অনুভূতিটা কি সেই কথা কন। মানে আপনি হয়তো বড় কিছু আশা করতেছেন, কিন্তু বড় কিছু নয়, স্যাম্পল, বুঝছেন? তাও আপনার জন্য নুন ভাত।
গিফট নুন ভাত হোক বা দামি জিনিস হোক, গিফট গিফটই হয়।
মানে দর্শক আপনারা দেখার অপেক্ষা থাকেন, আপনাদের তো দেখিয়ে ফেলেছি। আসলে আপনারা অনুভূতিটা দেখার জন্য অপেক্ষায় থাকুন, বুঝছেন? যে অনুভূতিটা দেখ। সখী এত দেরি লাগে চামচ।
হ্যাঁ না, চামচ খুঁজলাম। হ্যাঁ
ও সখী, এই যে দর্শক বন্ধুরা, আসলে আপনারা কিন্তু জানেন আমরা যেটা করি আপনাদের সাথে একটু হলেও শেয়ার করি, ঠিক আছে? লে শুরু কর।
আচ্ছা খুলবা?
আচ্ছা এ কি আগের তানি কে
এনা খুলে তারপরে চোখ খোলা লাগে
কি? ও আমি তো এসব বুঝিনি, আমি হলে ডিজিটাল যুগের মানুষ লয়।
না।
হ্যাঁ এই যে আলিফ দেওয়ার জন্য কেউ করছে দেখে দেখেন দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু প্রথমে দেখাইছে এই এটার দাম হচ্ছে কয় টাকা? সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
এই সাড়ে পাঁচশো টাকা তোমার বান্ধবীর দেওয়া লাগবে না, বুঝছাও?
আচ্ছা খুলবো
হ্যাঁ খোল।
না।
One two three go.
three খুলে দে। এবার আকর্ষণ দেখার জন্য দর্শক বন্ধুরা সবাই অপেক্ষা করুন। এই যে আমার ছেলের তাজার আকর্ষণ মনে হচ্ছে না, দ্রুত কর দ্রুত। এই যে আমার ছেলে হচ্ছে, এই happy birthday to you Asha, happy birthday to
Happy birthday.
দাও দাও।
you Asha, happy birthday to you Asha.
এই মেয়েটা
আমার ছেলেকে আগে দে রে, তোরা পরে খা, তাহলে কি আগে দে।
খাওয়ার পরে
Happy birthday. দর্শক বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের আয়োজনটা?
এনা মিষ্টি খাওয়া দি।
দেখি আমাদের, হ্যাঁ এই দিনেই আশা জন্মগ্রহণ করেছে, আশা কেঁদে ফেলেছে।
এই দিনে আশা জন্মগ্রহণ করছে। আশার বিয়ে কিভাবে
ও হ্যাপি বার্থডে টু you, আরেকবার কও, হ্যাঁ আরেকবার সবাই মিলে কও happy birthday to you Asha.
Happy birthday.
আচ্ছা, আমি আশার থেকে কয়টা কথা শুনবো যাতে আজকের দিনে জন্মগ্রহণ করেছে। আশা করি ভিডিওটা সবাই দেখবে, দুই একজন যেই দেখুক দেখবে।
এনে বসি,
তো আশার অনুভূতিটা কি?
খুব ভালো।
মানে সুখীর প্ল্যান এনে আমার কিচ্ছু নেই। সুখী আমার কাছে কয়টা টাকা ছিল, বেশি লাই একশোটা টাকা ছিল। সুখী সাহালতেন মনে কর যে চিল্লাচ্ছে যে আপু দে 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 তোকে পরে দেবো নে। সুখী এটা কি করছে, এটা হচ্ছে এটা একটা রুটি, যাই হোক আমরা যতটুকু পারছি এই পাঁচ টাকার দশ টাকার আনিয়ে মিলাইয়া এটা করছে। কিন্তু সরি, তোর জন্য কিছু করা হলো না, এতটুকুই করেছে সুখী।
আমার এটুকুই অনেক, এর চেয়ে দামি উপহার আমার লাগবে না।
আজকে তার মানে কেমন লাগতেছে তাই কা?
একটা গান
খুব ভালো।
আসলে আবেগে পড়ে গেছে সুখী, কিছু ক এই উদ্দেশ্যে।
কি খাবার
সুখী এবার আমার স্যারকে একটু দেখ, আবার সুতার মতন করতেছে।
এনা খাচ্ছই তো
লে এবার সবাইকে একটু তুই খাওয়া দে, সুখী একটু তুই খাওয়া দে। আশা কাদা কাম নাই। আজকে কার কথা মনে পড়তেছে সব চাইতেন কত দেহি, কার কথা মনে পড়তেছে এই পৃথিবীতে জন্মদিনে কারই বা কার কথা মনে পড়ে না?
হসে কলা লাগবে না,
কারোর কথা মনে পড়তেছে তোর? মানে কার কথা সবচেয়ে আজকে মনে পড়তেছে ক?
আজ এই দিনে আমার মার কাছে আমার থাকার কথা ছিল, কিন্তু এমনই দুর্ভাগ্য যে আমি থাকতে পারি নাই। আমার পাশে আমার বাপ মার থাকার কথা ছিল, কিন্তু তারা নাই। আজ আমি অন্যজনের কাছে আছি। আমার বাপ মার কেন তারা কম নাই।
যাই হোক, আসলে দর্শক বন্ধুরা আমি চাইছিলাম যে আসার জন্য একটা কেক নিয়ে আসবো, কিন্তু বিশ্বাস করেন আপনারা তো জানেন আমার মামার দুর্ঘটনা হওয়ার পরে আমাদের কাছে দুই চার টাকা যাই ছিল সেই বাবদে দেওয়া হয়েছে, তাই না?
কিন্তু মেলা দূর।
এর জন্য ওর জন্য কেক মেক আনতে পারি নাই। তবে যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে সামনে বছর চেষ্টা করব, কিন্তু এই বছরে আসলে ও এতটুকু খুশি হবি এইটুকু ছোট্ট জিনিস পাইয়ে আশা করিনি। তো আশা একটা গান কর।
আমি গান পাই না।
জন্মদিনে তোমার কি দিন কয় কামরুল ভাই, কি আর দেব তোমায় উপহার,
জন্মদিনে কি আর দেব তোমায় বাংলায় নাই ভালোবাসা,
হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। ঠিক আছে না? এবার তুই এক কাম কর, এদিকে কাটি সবাই একটু করে খাওয়া দে, কোনোদিন আবার বড় থবি না কি দে।
কিন্তু একটা জিনিস কি, যে সুখী আমার সাথে সবসময় একটা না একটা কারণ দিয়ে ঝগড়া করে, সেই সুখী আজ আমার জন্য।
কি হ্যাঁ এটুক করছে, ধর এটি ধর, এটি হাতে ধর, এটি ধরি তোর বড় বোনের কাছে লি চল, লিজা ওক আগে দে, ওরা ছোট মানুষ, ওরা বাদ। এই যে দর্শক বন্ধু, এখন আশা চলে যাচ্ছে কেক নিয়ে। এ লে লে এ দে কেক আনিছি আমরা, বুঝছো বুনি? এই দে
ও আজকে তার আশার জন্মদিন।
আশার জন্মদিন, এ জন্য কেক লিয়ে আইছি। দেখ আমার কেকটা স্পেশাল, বুঝছো?
হুম, সেই মডেলিং।
এই যে সেই মডেলিং। এই যে দর্শক বন্ধুরা, এখন আমার বড় বোনের খাওয়া দিচ্ছে, মানে আম হ্যাপি বার্থডে, বাহ বাহ ভালোই তো কবে পারলু, বাহ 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 বাহ।
Happy birthday to you লেখা। এ আমি একটু মূর্খ হয়েছি রে, বলতেও পারি না, এটা একটা কথা বলবো।
এবার ওকে একটু দে আশা। এই তুই কি করিস লে? হ্যাঁ এই যে এবার খাওয়ার পালা চলতেছে। কান্দিস কে? দেখ তো দেখ কত দেই পাগল, বাপ মা এখন পাশে না থাকলে কি হয়েছে? আমরা আসছি, থাকবো ইনশাল্লাহ, থাকার চেষ্টা করবো, কাঁদে কোনো লাভ নেই পাগল, কাঁদে যাবে না।
মা দেখলে বড় করে আনবে। এলে
এই যে লাখি সুকিক দে একটু আশা। এই কি দশ দেশে?
আমাকে দশ দেশে পাঁচ একবার দিয়ে দেয় না, একবার দে।
ও দেয় নেই। লে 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 খা। হুম এই তো।
হুম,
আছে
আচ্ছা
হ্যাঁ সেই হয়েছে,
কত কেকটা কিরকম হয়েছে তাই ক।
সেই স্পেশাল। এরকম কেক আমি জীবনেও দেখি নাই।
না দেখলো দর্শকও দেখে নাই, তুই খালি একা দেখবো কে?
আমার জন্ম
এ খাইছো তুই খা, এবার তুই খা তো দেখি, তুই খা, তুই খালে।
আমি খাবি,
হ্যাঁ লে খা, খাইলে বড় তা না ক্ষমতা আমার নাইও, গরিব মানুষ।
আমি খাই
বাবা এটা ক্যামেরাম্যানে খাওয়া দিই
আচ্ছা ক্যামেরাম্যান খাইছে।
তাহলে আমি খাই।
হ্যাঁ এ তোর সিয়ামাকে একটু দিয়ে আয়, সিয়ামাকে দিক, ভিডিও শেষ করে দেবো।
তো খেয়ে আমাকে দিয়ে আসি
তো যাই হোক, কেমন লাগলি তোর তোর কাছে আসার কাছ কেমন আছে?
সে ভালো হয়েছে,
ভালো।
খুব ভালো।
কবিনি যে দর্শক কবিনি আলিফ ভ্যাগ তুই খাইছাও
আচ্ছা ধন্যবাদ। ও খাবিনি, ঠিক আছে, যাই হোক।
দেখেন দর্শক, আমি এমনই।
এ কিলো ইন মনে হয়। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আসার জন্য সবাই দোয়া করবেন, আগামী দিনে যেন আশা ভালো কিছু করতে পারে, এই দোয়াটুকু সবাই।
এটা আগামী বছর।